Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আজ হচ্ছে জামাইষষ্ঠী। তো মানে আমরা যারা বাঙালিরা পুরো একটা বছর ওয়েট করে থাকি, বিশেষ করে আমাদের ফ্যামিলিরা, যে জামাই ষষ্ঠীতে জামাইকে একটা আপ্যায়ন করার একটা স্পেশাল ডে পাওয়া যায় আর কি। তো যাই হোক, আজকে আমি যেতে পারলাম না বাড়িতে, কারণ মানে দাদাভাই ছুটি পায়নি। আমাদের রিসেন্টলি একটা জায়গায় যাওয়ার কথা ছিল, একটা মিনি ট্রিপে, তো সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো সেদিনকে ছুটি নিয়েছিল বলে তোমাদের দাদাভাই ষষ্ঠীতে আর ছুটিটা পেলো না। আর তার মধ্যে যা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাও ভেবেছিলাম যে আমি একা যাব। তো মামামকে নিয়ে এই গরমের মধ্যে, মানে ওখানে গিয়ে কোনো প্রবলেম নেই, ওখানে এসি আছে, কিন্তু রাস্তাতে যে এত গরমের মধ্যে বাচ্চাকে বের করতেই মানে ভয় করছে। আর যেহেতু আমার বাড়িটা একটু দূরে, মোটামুটি 1-1.5 ঘন্টা জার্নি আছে ট্রেনে করে, আর ট্রেনেও এখন প্রচণ্ড গণ্ডগোল করছে, যার জন্য মানে কোনো সাহস পেলাম না মামামকে নিয়ে যাওয়ার। তো তার জন্য আমার মনটা ভীষণই খারাপ। তোমার সাথে সবটা শেয়ার করি, ভালোটা শেয়ার করবো, খারাপটা শেয়ার করবো না সেটা তো নয়। তো যেরকম ভালোটা শেয়ার করি সেরকম খারাপটাও শেয়ার করবো। তো আমার মনটা সত্যি সকাল থেকেই ভীষণই খারাপ ছিল। তো আমি ক্যামেরার সামনে মানে আসতে ইচ্ছা করছিল না, ভাবছিলাম আজকে ব্লগই করবো না, দূর ভালো লাগছে না। তারপরে অনেকটা নিজেকে বোঝালাম যে না, ও ছোটো, আর কি করা যাবে, এখন যখন মা হয়েছি আমাকে সব কিছু ফেস করতে হবে। তো সেটা ভেবে মনটা আবার ঠিক করলাম। মনটা এখনও অবধি খারাপ। তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেছে, আমি এখন যাব রান্নাঘরে, মামামের খাবার দাবার বানাবো। তো দেখা যাক কেমনভাবে কাটে, জানি খুব খারাপই কাটবে আজকের দিনটা, কারণ আজকের দিনটা বাড়িতে মানে বাড়ি থেকে দুদিন তিন দিন ধরে প্রচুর ফোন আসছে, কবে কখন আসবি, আসবি কি না, হ্যাঁ না, মানে সবাই আমার থেকে হ্যাঁ শুনতে চাইছিলো, কিন্তু আলটিমেট আমি যেতে পারছি না। তো সবাইকে না বলতে আমারও ভীষণ খারাপ লাগছিলো। সবাই অনেকবার করে বলছিলো আসার জন্য, কিছু করার নেই, পরিস্থিতি যেমন সেরকমটাই সামলে তখন যেতে পারলাম না। তো দেখি দেখা যাক কবে যাই, ইচ্ছা আছে নেক্সট মান্থে যাওয়ার বাড়িতে। তো আর সবথেকে বড়ো কথা, অনেকদিন বাড়ি যাই না, তার জন্য মনটা আরও খারাপ করছে। যদি শুধু যেতাম বাড়িতে এর মধ্যে, তাহলে হয়তো অতটা খারাপ লাগা কাজ করতো না, যেহেতু বাড়ি যাইনি। আর আজকে ষষ্ঠীর দিন, সবারই একটা আশা থাকে, বাড়ির লোকেরও যেমন ছিল সেরকম আমারও একটা আশা ছিল। তো যে প্রচণ্ড গরম, এই গরমের জন্য আরও বেশি করে যেতে পারলাম না। তো যাই হোক, চলো অনেক বকে ফেললাম। তো মনে কিছু মানে খারাপ লাগা কাজ করছিলো, সেগুলো কাদের সাথে শেয়ার করবো, তোমার সাথে সবটা শেয়ার করি, তাই তোমাদেরকে বললাম।
যাই হোক, চলো এখন যাব নিচে রান্নাঘরে, মাম্মামের খাবার দাবার বসাবো, তারপর তো যা কাজ থাকে আর কি ডেলি, সেগুলো করতে হবে। তো চলো নিচে রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো অনেকটা মন খারাপ নিয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আর প্রথমেই আজকে বানাবো হচ্ছে মামামের চিকেন স্টু। তো নতুন করে বলার কিছু নেই, তোমরা তো জানোই মামামের চিকেন স্টুটা আমি কী করে বানাই। তো দেখো সেটাই এখন বসিয়ে দিচ্ছি। আর ওদিকে আজকে হবে চিকেন আর হচ্ছে কচুরলতি। তো কচুরলতিটা মা করবে বললো, আর চিকেনটা বললো আমাকে করতে। তো মামামের চিকেন স্টুটা বসিয়ে দিয়ে চিকেনটা বসিয়ে দেবো। তো ওটা রেডি করা আছে, সব মশলাপাতি সব গুছিয়ে নিয়েছি। তো আগে ওর খাবারটা বসিয়ে দিই, তো তারপরে ওগুলো বসাবো। তো জানো তো, অতই আমি মনটাকে মানে মুডটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি না কেন, আমার মন কিছুতেই অন্যদিকে ঘুরছিল না। আজকে বারবার শুধু বাড়ির কথা মনে পড়ছিল। আর বাড়িতে সবাই কতবার করে কল করেছে কালকে দিয়ে, কালকে অবধিও কল করেছে। তো ভীষণভাবে খারাপ লাগছিলো, একটা খারাপ লাগা কাজ করছিল যে যেতে পারলাম না, সবাই কত আশা করেছিল, আমি কত আশা করেছিলাম। তো কি করা যাবে, ব্যাড লাক এবারের জন্য। নেক্সট টাইম পরের বার যাবো, তখন মাম্মা একটু বড় হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই বলছিল যে আমি নয় ডিউটি করেও চলে যেতাম, কিন্তু মেন প্রবলেম হয়েছিল কি মাম্মামকে এতটা গরমের মধ্যে নিয়ে যাওয়া, ওর কষ্ট হতো, তাই তোমাদের দাদাভাই ওর মুখের দিকে তাকিয়ে না করলো, না হলে হয়তো আমরা যেতেই পারতাম। তো কী আর করা যাবে, কপাল যেটা ছিল সেটাই হয়েছে, যাই হোক। তো দেখো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু মামামের খাবারটা হয়ে গেছিলো। তো পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর ওদিকে করে রেখেছিলাম পেঁয়াজ আর টমেটোর পেস্ট, সেটাকেও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তারপর তো এর মধ্যে চিকেন দিয়ে দেবো। যেরকম করে আমি চিকেনটা করে থাকি প্রায় দিন, তো সেরকমভাবেই করছি। তো আজকে মাম্মামকেও চিকেন স্টু দিলাম, যেহেতু আমরা চিকেন খাচ্ছি। তো এদিকে ভাবছি যে আজ যদি আমরা বাড়ি যেতাম তাহলে মাম্মাম হয়তো মামার বাড়ি গিয়ে চিকেন স্টু খেত। তো অনেক রকম কথা মাথায় আসছিলো। তো আজকের দিনটা ভীষণভাবে ভীষণভাবে মিস করছি। রান্না করতে করতে মনটাকে অন্যদিকে নিয়ে যেতেই পারছি না, বারবার যেন বাড়ির কথা মনে পড়ে যাচ্ছিলো। তো কী করা যাবে, যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চিকেনটা দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছিলো। আর চিকেনটা দেওয়ার পরে এর মধ্যে আলুগুলো অ্যাড করে দিচ্ছি আস্তে আস্তে। তো আলুগুলো দিয়ে তারপর একটু ঢেকে করবো এটা, কারণ এখনও তো চিকেনটা কাঁচা আছে, একদমই গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে ঢেকে ঢেকে চিকেনটা করব। আর ওইদিকে কিন্তু মামামকে স্নানের জলটাও দিয়ে আসলাম, মা ওখানে ওকে তেলটা মাখাচ্ছে। আর এর মধ্যে দেখো আমার চিকেনটা কিন্তু হয়ে গেছিলো। তারপর তো মামামকে স্নান করিয়ে চলে আসলাম, নিয়ে ওকে খাওয়াবো বলে এদিকে ওর খাবারটা মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছিলাম। আর মামামকে দেখো কার্টুন চালিয়ে দিয়েছি, তাও কিন্তু এখনও খুব প্রবলেম করে খাওয়াতে গেলে, এত দুষ্টুমি করে যে কি বলবো, খাওয়াতে গেলে আমার একেবারে নাজেহাল অবস্থা হয়ে যায়। তো দেখো তার জন্য এখন আমি ওকে নিচেই নিয়ে বসি, খাটে নিয়ে বসলে তো সারা খাট মানে খুব বাজে অবস্থা করে দেয় খাটের। তো দেখো তারপর তো খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর ওকে নিয়ে চলে আসলাম উপরের ঘরে, এসে এসিটা চালিয়ে দিলাম। প্রচণ্ড গরম, তো নিচে রাখাই যাচ্ছে না, রো থাকছিল না, তো উপরের ঘরে নিয়ে আসলাম।
নিয়ে এসে এখন এসিটা চালিয়ে দিয়ে বিছনাটা করে ওকে শুইয়ে দেবো। তখন তার আগে ওকে ড্রেসটা পরিয়ে দিচ্ছি, যেহেতু এসি চালাবো আর নিচের ঘরে তো থাকলে বেশিরভাগ টাইমে ওকে জামা ছাড়াই রাখছি, কারণ যে পরিমাণে গরম পড়ছে ওকে জামা পরিয়ে রাখাই যাচ্ছে না নিচের ঘরে। তো দেখো এখন ওকে জামাটা পরিয়ে দিচ্ছি আর তারপর তো ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর ও না নিচের ঘরে ঘুমের জন্য খুব কাঁদছিল, যেই ওপরে এসে এসিটা চালিয়েছি তখন ওর ঘুম যে কোথায় চলে গেছে কে জানে। তো এখন ওনাকে অনেক ভুলিয়ে ভালিয়ে গান করে অনেক কিছু করে ঘুম পাড়াতে হবে, না ঘুম পাড়ালে আমি স্নানে যেতে পারবো না। তো দেখো অনেক ভুলিয়ে ভালিয়ে ঘুমটা পাড়ালাম, তারপরে আমি স্নানে চলে গেছিলাম। আর স্নান থেকে এসে এই জামা কাপড়গুলো কেচেছিলাম, কালকে যে অনুষ্ঠান বাড়ি গেছিলাম শাড়িটা কেচে দিয়েছিলাম, যেহেতু খেয়েছিলাম শাড়িটা পরে, তো এটাকে আয়রন করতে দেবো, তার জন্য এখন ভাঁজ করে রেখে দিচ্ছি, পরে সময় পেলে আয়রন করবো। আর এইসব শাড়িগুলো না খুব কুঁচকে যায়। তো যাই হোক দেখো আস্তে আস্তে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো আর তারপর চলে যাবো নিচে। আর মামাম কিন্তু এখনও ঘুমাচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। ঘুম থেকে উঠলে ওকে নিয়ে যাব নিচে, আর না হলে মাঝেই গিয়ে ওর খাবারটা বসিয়ে দিয়ে আসবো। আর ওকে এখন একা রেখে যেতেই পারি না, প্রচণ্ড ভয় লাগে, কারণ ঘুম থেকে উঠলে কিন্তু খাটের কাছে চলে আসে। তাই যাই হোক দেখো কথা বলতে বলতে আমার এখন শাড়িটা ভাঁজ করা হয়ে গেল। তো আর বাদ বাকি যা জামা কাপড় আছে সেগুলো একে একে ভাঁজ করে নেবো, তারপর চলে যাবো নিচে লাঞ্চ করতে। মাম্মাম কখন উঠে দেখা যাক, আর মাকে না হলে ফোন করে বলে দেবো যে ওর অ্যাপেলটা বসিয়ে দিতে, তারপরে আমি নিচে গিয়ে খাইয়ে দেবো। তো যাই হোক চলো পরে নিচে গিয়ে লাঞ্চ টেবিলে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওপর থেকে নিচে চলে আসলাম লাঞ্চ টেবিলে। আর আজকে লাঞ্চে ছিল কচুর লতি, এখানে করেছিলাম চিকেন আর ছিল আমের চাটনি। তো সেটা দিয়ে আমি আমার লাঞ্চ করতে বসে পড়লাম। আর এর আগে মা খেয়ে নিয়েছিল, যেহেতু আমি টিফিনটা আজকে দেরি করে করেছি তাই মাকে বলেছিলাম আগে খেতে। তো যাই হোক চলো লাঞ্চটা করে নিই, তারপর আবার ব্লগে ফিরছি।
তো অনেক বড় একটা বিপদের হাত থেকে বাঁচলাম। মামামকে নিয়ে সবে খেয়ে ওপরে শুতে এসেছি, তো হট করে দেখি এসিটা চালানোর পর চিরচির করে একটা আওয়াজ হচ্ছে। তো আমি ভাবলাম কিসের আওয়াজ হচ্ছে, তারপরে এসির ওই প্লাগটার দিকে তাকিয়ে দেখি কি যে ওই যেমন শর্ট সার্কিট হলে আগুন জ্বলে ওরকম হালকা হালকা জ্বলছে। আমি তো সাথে সাথে গিয়ে মেনটা অফ করে দিয়েছি, তারপরে গিয়ে অফ হয়েছে। তারপর বাবা এসে খুলে দেখলো কি ওখানটাকে মানে যেখানে প্লাগটা গোঁজা হয় আর কি, তারা তোমাদের দেখাচ্ছি, সেখানটা পুরো পুড়ে গেছে। তো ভালো ঠাকুরের ইচ্ছা অনেক বড় একটা বিপদের হাত থেকে রক্ষা পেলাম। যদি পুরোটা পুড়ে যেত কী হতো বলো তো? মামামকে নিয়ে আমি ঘরে একাই ছিলাম, সত্যি আমার খুব ভয় লেগে গেছে। আর এইসব শর্ট সার্কিটের ব্যাপার তো জানোই, একটু থেকে কত বড় একটা আকার ধারণ করে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ ওই যে ওইখানটাতে পুড়েছে, ওইখানে প্লাগটাই পুড়ে গেছে, পুরোটাই চেঞ্জ করতে হবে।
ওখানে পুরো আগুন লেগে যাচ্ছে।
ছিল।
তার মধ্যে একটু ওপরে এসে ভাবলাম শান্তিতে ঘুমাবো, সেটাও আর মানে কপালে নেই, কি বলবো, এত বিরক্তি লাগছে, নিচে থাকাই যাচ্ছে না। দেখা যাক কখন ইলেকট্রিশিয়ান আসে, ঠিক করে তারপরে। উফ, প্রচণ্ড গরম লাগছে। তো চলো এখন আপাতত ওকে নিচে নিয়ে গিয়ে ঘুম পাড়াই, ঘুমাবে তো না এত গরমে। তো যাই হোক চলো পরে আবার ফিরছি ব্লগ। তো আলটিমেট ঠিক করে দিয়ে গেছে প্লাগটা, দাঁড়াও তোমাদের দেখাই কী অবস্থা হয়েছিল। এই দেখো, দেখতে পাচ্ছ ওই প্লাগে যেটা থাকে সেটার মধ্যে ঢুকে পুরো গলে গেছে, মানে এতটাই হিট হয়ে গেছিলো। তো কত বড় একটা বিপদ হতে পারতো ভাবো তো। পুরো এটা পুরো ঢুকে গেছে আর এটার থেকে পুরো জ্বলে গেছে। বাবা, সত্যি বড় মার অশেষ কৃপা যে আমরা এখনও অবধি সুস্থ আছি। আমার সত্যি খুব ভয় লাগে এইসব শর্ট সার্কিটের ব্যাপারে। তো যাই হোক, ঘরটার খুব বাজে অবস্থা। এই দেখো এখানে সব পড়ে আছে, এগুলো এখন ক্লিন করতে আসলাম। নিচে মামামের খাবারটা করে এসেছি, তো সন্ধে হয়ে হবে হবে ভাব। তো চলো ঘরটা ক্লিন করে নিই, তারপরে পরে আবার।
সন্ধ্যের পর আর ব্লগে ফেরা হয়নি, তারপরে একেবারে চলে আসলাম রাত্রিবেলা। এখন বাজছে ঘড়িতে ঠিক রাত্রি 9টা। আর তোমাদের দাদাভাই ডিউটি থেকে সবে আসলো। আর দেখো মামুমের জন্য এই ওয়াইপসগুলো অনলাইনে অর্ডার করেছিল, অনেক কমে পেয়েছি, তো সেইগুলো নিয়ে এসেছে। আর সাথে নিয়ে এসেছে এত চকলেট। তো চকলেটটা কেন নিয়ে এসেছে জানো? যেহেতু আমি ষষ্ঠীতে যেতে পারিনি, আমার মনটা ভীষণ খারাপ ছিল সকাল থেকে, তাই আমার মন ভালো করার জন্য আমার জন্য নিয়ে এসেছিলো এই চকলেটগুলো। আর নিয়ে এসেছিলো একটা VLCC sunscreen, যেটা কিন্তু আমার খুব প্রয়োজন ছিল। তো দেখো এইগুলো দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু এইভাবেই আমার মন খারাপের দিনগুলো, আমার মনটা এইভাবেই ভালো করে। তো যাই হোক, আর এদিকে এনেছিল হচ্ছে বিরিয়ানি, সাথে হচ্ছে স্প্রাইট। বিরিয়ানিটা কিন্তু মাই আনতে দিয়েছিল। বিরিয়ানিটার কথা আমি জানতাম, কিন্তু চকলেটগুলোর কথা আমি জানতাম না। আর চকলেটটা পেয়ে কিন্তু সত্যি আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি, কারণ ছোট থেকে বড় সবাই কিন্তু চকলেট পেলে কেউ আর নিজেকে আটকে রাখতে পারে না, ঠিক তেমন আমিও চকলেটটা পেয়ে কিন্তু আমার সকালে যে মন খারাপটা ছিল সেটা কিন্তু একেবারে দূর হয়ে গেছে। তো যাই হোক, দেখো এখন বিরিয়ানিটা ঢেলে দিচ্ছি, সবাইকে সার্ভ করে দেবো। এখন আমি তোমাদের দাদাভাই আর বাবা মিলে রাতে ডিনারটা করে নেবো। আর মাম্মাম কিন্তু এখনও ঘুমাচ্ছে, সে সন্ধেবেলা ঘুমিয়েছে, জানি না আজকে রাতে ঘুমাবে কি না। মা আর মামাম ওপরে আছে, আমি ডিনার করে গেলে মা নিচে ডিনার করতে আসবে। তো যাই হোক, দেখো এখানে ডিনারে তো নিয়ে নিলাম আলু বিরিয়ানি, ছিল চিকেন কষা, আর হচ্ছে আমের চাটনি, স্যালাড, আর লাস্টে তো স্প্রাইট আছেই, তোমরা সেটা জানোই, তো সেটা খেয়ে দিয়ে খাবো। তো যাই হোক, চলো ডিনারটা সেরে নিই, তারপরে একেবারে উপরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি ডিনার কমপ্লিট করে চলে আসলাম ওপরে। আর সত্যি তোমাদের দাদাভাই কিন্তু আমার মন ভীষণভাবে হ্যাপি করে দিয়েছে। হ্যাঁ, পাপা কত চকলেট নিয়ে এসেছে তুমি জানো?
তো এখনও দেখেনি কিন্তু চকলেটগুলো, দেখতে পেলেই কিন্তু হামলা করবে, মানে খেতে পারুক না পারুক প্যাকেটগুলো নিয়ে কিন্তু খেলা করতে শুরু করে দেবে। তো দেখো কত ঘুমিয়েছে, চোখ টোখ ফুলিয়ে ফেলেছে, মনে হয় না রাত্রিবেলা ঘুমাবে বলে, নিজে তো ঘুমিয়ে নিয়েছে, এবার আমাদের ঘুমের বারোটা বাজাবে। তো ওকে এখন খাওয়াবো, খাবারটা রেডি করেছি। আর তারপরে তো এমনিতে এখন ঘুমাবেন না, দেখা যাক কী করা যায়। তো তোমরা দেখতেই পেলে আজকে দিনটা আমার যেরকম বাজেভাবে শুরু হয়েছিল, দিনটা শেষ কিন্তু ভীষণ ভালোভাবে করলাম। আর সেটা সম্পূর্ণ তোমাদের দাদাভাইয়ের জন্য হলো, কারণ ও এত কিছু এনে আমাকে সত্যি হ্যাপি করে দিয়েছে, আমি খুশি হয়ে গেছি। আর বাচ্চা থেকে বড় সবাই তো চকলেট পেলে খুব মানে খুশি হয়ে যায়, তেমনটা আমিও হয়েছি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলো না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার নেক্সট ব্লগগুলো দেখার জন্য। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।